সুপ্রিয় দর্শক, মা দিবস উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন আমার পৃথিবী থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ জানাই। মা মানে আমাদের সকলের পৃথিবী। মা আছে বলেই আমরা আছি, মা আছে বলেই এই আনন্দ, এই ভালোবাসা, স্নেহ ভরপুর পৃথিবী আমাদের সামনে এসে ধরা দেয়। আমরা মায়েদের ত্যাগ, মায়ের ভালোবাসা এসব বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সাথে তিনজন অতিথি আছে। শুরুতে পরিচয় করিয়ে দিচ্ছি। সর্বডানে আমার সাথে আছে সাফিয়া শামা, তিনি কর্ণধার চলোযাই ট্যুরস লিমিটেড। এরপরে আছেন মিতি সানজানা, আইনজীবী, সুপ্রিম কোর্ট। এবং সবশেষে আমাদের সাথে আছেন রওশন আরা বেগম, তিনি একজন রত্নগর্ভা মা। তিনজনকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, মা দিবসের শুভেচ্ছা সবাইকে। শুরুতে আমি জানতে চাইবো, আমাদের সাথে একজন রত্নগর্ভা মা রয়েছেন, তার কাছ থেকে আপনার পাঁচজন সন্তান, সন্তানদেরকে বড় করেছেন, তারা সফল অবস্থায় আছেন, যে কারণে আপনি রত্নগর্ভা মা। তো আপনার কাছ থেকে একটু জানবো যে সেই সময়ের কথা, যাদের মানে বড় করে তুলবার পিছনে আপনার যে শ্রম, আপনার ভালোবাসা, ত্যাগ, সে সম্পর্কে একটু শুনি।
আমার পাঁচজন ছেলে মেয়ে, চার মেয়ে তারপরে ছেলে। বড় মেয়ে এখন বিসিএস এবং এফসিপিএস, মেডিসিনে এফসিপিএস, জাতীয় বক্ষব্যাধিতে কর্মরত। দ্বিতীয় মেয়ে আমার ফিজিওথেরাপিস্ট কনসালটেন্ট সাজিয়া সুলতানা। আর তৃতীয় মেয়ে আমার ঢাকা ভার্সিটি থেকে এমবিএ বিবিএ করেছেন, ও এখন কানাডায় আছে, ওইখানে সরকারি জবে আছে। আর চার নম্বর মেয়ে আমার সুরভি সুলতানা, ও ব্যারিস্টার, এখন অ্যাডভোকেট হিসেবে সুপ্রিম কোর্টে আছেন। সবার ছোট তো ছেলে, ছেলেও ছোট ছিল, ছেলেও ডাক্তার।
আপনি নিজেও একজন কর্মজীবী মা ছিলেন, তো এই যে সন্তানদেরকে বড় করার পেছনে আপনার যে দুটি জায়গা ব্যালেন্স করা, সেটা কিভাবে করতেন?
জি। আর কর্মজীবী হিসাবে মা ছেলে মেয়েদের লেখাপড়া করতে গিয়ে ওদেরকে যেভাবে শিক্ষা ছোটবেলা থেকে দিতে হয়, যে আমি যেহেতু আমার আটটায় অফিস, সকালে অফিসে যেতে হয়েছে, ওদেরকে ওইভাবে স্কুলে নিয়ে আমার নিজেই গাইড দিতে হয়েছে বেশি। আর বাবা মার অবদান হচ্ছে সবচেয়ে বড়। তখন যখন আমি চাকরিতে ঢুকি, সরকারি চাকরি, তখন তো আমার বাবা মার উপদেশই বেশি কাজে লাগছে। আমার আব্বা ছিল স্কুল হেডমাস্টার, আমার মাও একজন রত্নগর্ভা মা। তো আমার মা আর বাবার গাইডই আমার ছেলে মেয়েদেরকে মানুষ করছে। আর আমার ছেলে মেয়েরা যা যা বলছি ওরাও ছোটোবেলায় তাই কথা শুনছে, এটাই সত্যি কথা। বাবা মার কথা শোনা আর গাইড দেওয়া ওরা যদি না কথা শুনতো তাহলে তো আমি অতটা আগাইতে পারতাম না। হয়তো আমি সারাদিন সকাল আটটায় গেছি, আবার বিকাল চারটা বাজে বাসা আসতেছি। ওদেরকে স্কুলে দেওয়া, তারপরে আসা, যা যা বলতাম ওরা তা আবার ওইভাবেই কাজ করতো, ওইভাবেই লেখাপড়া করতো। ওরা ওই যে বড় মেয়ে শারমিন সুলতানা, সে তো ওই এই ফাইভে বৃত্তি পেয়েছে, এইটি বৃত্তি পেয়েছে। আর বাবা মার গাইড না হলে তো একত্র সবাইকে যদি আন্তরিকভাবে না মিল মিশা হয় তাহলে আবার হয় না। এই যে
সকল মায়ের জন্যই কিন্তু এই জায়গাটা খুবই কঠিন।
হুম
যারা কর্মজীবী থাকেন বা যারা মানে হোম মেকার যদি বলি, তাদের কিন্তু কম নয় এই কষ্টগুলো। আমি একটু সাফিয়া শামার কাছ থেকে শুনতে চাইবো যে আপনি একজন একক মা বা সিঙ্গেল মা যদি বলি, সেই জায়গা থেকে আপনার কষ্টগুলো বা আপনি আপনার সন্তানদেরকে লালন পালনের ক্ষেত্রে নিশ্চয়ই সমাজের অনেক ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন, সেই জায়গাগুলো একটু শুনি।
তা
বাধা বিপত্তি তো সোসাইটিতে আসবেই, ওইটাকে আসলে খুব একটা বেশি আমি কান দেই না, কারণ আমাকে যেটা করতে হবে সেটা করতে হবে। সো আমি প্যারেন্টিংয়ের দিক থেকে বলি, মায়ের দিক থেকে বলি যে মা হিসেবে আমি চেয়েছি সবসময় বাচ্চাদের এডুকেশনটাকে নিশ্চিত করা, ওদের যে নর্মসগুলো আছে, যে শিক্ষাগুলো আছে ফ্যামিলি থেকে যেটা পাওয়া বা সোসাইটি থেকে যতটুকু পাওয়া, একটা ভালো নেইবারহুড পাওয়া, ভালো একটা আত্মীয় স্বজনের কাছ থেকে ভালো জিনিসটা পিক করা, এইগুলোর দিকে না আমি বেশি খেয়াল করেছি দেন আদার, মানে লোকজন কি বলবে, লোকে অনেক কথা বলে, এখন ওই কথাগুলো যদি আমি সব কিছু শুনতে যাই তাহলে আসলে আমার দিন চলবে না। সো আমার মানে ফোকাসটা ছিল বাচ্চাদের পড়াশোনার দিকে এবং বাচ্চাদের যে মনন, মানসিক গঠন, শারীরিক সব কিছুর দিক থেকে ওদেরকে একজন ভালো মানুষ হিসেবে, সো কল কোট আনকোট ভালো মানুষের আসলে কোনো সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম, সবসময় সত্য কথা বলবে, মিথ্যা কথা যেন না বলে, যেটা বলবে, যেটা বাইরে করে আসবে সেটা যেন আমার সাথে শেয়ার করতে পারে, এই ব্যাপারগুলো আমি খেয়াল রেখেছি। অ্যান্ড ওভারঅল পড়াশোনা করতে হবে, ভালো রেজাল্ট যতটুকু পারে, যতটুকু ওদেরকে।
কঠিনতর জায়গাটা যদি জিজ্ঞেস করতে চাই যে কোথায় কোথায় বেরিয়ার এসেছে, একটু যদি একটু আমি শুনতে চাই মা হিসেবে যখন মানুষ করতে গেছেন বা তো।
মা হিসেবে না, মা মা হিসেবে বেরিয়ে এসছে। আমার বাচ্চা বাচ্চা একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তো, সেইখানে আপনার কিছু অন্যান্য ক্লাসের অন্যান্য বাচ্চারা আমার, বিশেষ করে আমার মেয়েকে আমার মেয়েকে পয়েন্টিং করে বলেছিল যে ওর সাথে মেশা যাবে না কারণ ওর বাবা মা একসাথে থাকে না। সো এই জিনিসটা ভয়াবহ। আমার মেয়ে যখন আমাকে এসে শেয়ার করলো বাসায়, মানে আমি এটাকে কিভাবে ওই সময়টা আমি জানি না কিভাবে আমি এটাকে, মানে আমি নিজে কিভাবে এটাকে মেনে নিয়েছি, বাট এটা মানা আমার জন্য খুব কঠিন ছিল যে একটা বাচ্চা বাচ্চাকে যখন আরেকটা বাচ্চা এই ধরনের কথা বলে তার কেমন লাগে। সো এগুলা এগুলো আমাকে ট্যাকেল করতে হয়েছে, এগুলো হ্যান্ডেল করতে হয়েছে, করেছি টাইম টু টাইম, একটার পর একটা করেছি। সোসাইটাল কিছু ইসে ছিল, সেটা আমার আমার সাথে বেশি হয়েছে, ওটা বাচ্চাদের পর্যন্ত যেতে দেই নেই। আর যেহেতু একদম বাচ্চাদেরকে নিয়ে আলাদা ছিলাম, অন্য মানে বাচ্চাদের পড়াশোনা, ওদের মানসিক বিকাশ কিভাবে হবে সেই দিকটায় আমার মনোযোগটা বেশি ছিল। সো যতটুকু পেরেছি আলাদা করে রাখতে রাখার চেষ্টা করেছি।
জি, আসলে সব মায়েরই কিন্তু কষ্টের জায়গা বা লালন পালনের ক্ষেত্রে মায়েদের যে সকলের কিন্তু একই রকমই অনুভূতি।
এবং
আমি মিতি সানজানার কাছ থেকে একটু জানতে চাইবো যে যখন মাতৃত্বের সেই স্বাদটা পেলেন সে সময় কেমন লেগেছিল, বা কর্মজীবী মা হিসাবে আপনার অভিজ্ঞতাগুলো।
প্রথমবার আসলে যখন মা হয়েছে আমার ছেলে, ও হচ্ছে বড় ছেলে, ও হচ্ছে ফ্যামিলির প্রথম বাচ্চা, তো অনেক অনেক মানুষের অনেক সাপোর্ট ছিল আমার, যেহেতু আমার ফ্যামিলিতে ওই ফার্স্ট বাচ্চা। লালন পালনে আমার খুব কম কষ্ট হয়েছিল আসলে। এবং আমার কাছে মনে আছে যে ও হওয়ার আগ দুদিন আগ পর্যন্ত আমি কাজে ছিলাম কর্মক্ষেত্রে এবং এরকম টেবিলের সামনে বসতাম। সো ক্লায়েন্টরা কিন্তু অনেকে বুঝতেও পারতো না যে আমি প্রেগনেন্ট ছিলাম বা আর দুদিন পরেই আমার ডেলিভারি। সো ওই দিন পর্যন্ত কাজ করেছি। কিন্তু বাচ্চা হওয়ার পরে আসলে যেটা হয়েছে আমার যে সব কিছুতে, এবং বাচ্চাদের মাঝখানে অনেক গ্যাপ, দশ বছর পরে আবার হয়েছে। তো প্রতিটা সময় আসলে আমার কেরিয়ার একদিকে ছিল, কর্মজীবন একদিকে ছিল, আমার নিজের লাইফ একদিকে ছিল, আর বাচ্চাদের ওয়েলফেয়ারটাকে আসলে সবচেয়ে বেশি প্রায়োরিটাইজ করেছি।
সব মারাই বোধহয় সেভাবেই করেন, কারণ সকল শান্তি সকল ভালোবাসা সন্তানের জন্যই চিন্তা করেন।
হ্যাঁ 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 আমার কাছে মনে হয় আমি হয়তো একশো পার্সেন্ট যে কাজটা করতে পারতাম সেটা না করে নাইনটি পার্সেন্ট বাদ দিয়ে আমি টেন পার্সেন্ট করেছি। শুধুমাত্র আমি চাইনি যে বাচ্চারা দূরে থাকুক আমার থেকে, বা আমি অনেক বেশি সময় দিতে চেয়েছি ওদেরকে।
বিবাহ বিচ্ছেদের পরবর্তী যে বিষয়গুলো থাকে আইন কানুন সঙ্গত, সেই সম্পর্কে একটু শুনে নিতে চাই।
হুম। বিয়ের পরে Bangladesh এর আসলে বিয়ে সংক্রান্ত যে বিষয়গুলো সেগুলো আমাদের যার যার নিজস্ব যে ধর্মীয় আইনগুলো রয়েছে সেই আইন দ্বারা পরিচালিত হয়। যেহেতু Bangladesh মুসলিম মেজরিটি, সো সেই মুসলিম ধর্ম রিলেটেড বিষয়গুলোই বেশি আসে আমাদের কাছে, ফ্যামিলি ম্যাটারগুলো। তো সেখানে আসলে দেখা যায় যে বিবাহ বিচ্ছেদের পরবর্তীকালীন একজন নারী তার আসলে কিছুই থাকে না। যেটা আমরা যদি বলি আইনগত অধিকারের কথা আমরা যদি বলি যে তিনি পাচ্ছেন শুধু তার দেনমোহরের যে টাকাটি রয়েছেন সেটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মানে which is very minimal, এবং সেই সাথে সাথে তিন মাসের একটি ইদ্যৎকালীন যে তার ভরণ পোষণ সময়কালীন একটি টাকা, সেটাও তার যে লাইফ স্ট্যান্ডার্ড তিনি মেনটেন করে এসছেন সারা জীবন সেটার উপর বেসিসে তিনি পেয়ে থাকেন। তো অন্যান্য দেশ যেগুলোতে আসলে দেখা যায় যে অন্যান্য সিভিল ল যেগুলো রয়েছে অন্যান্য দেশে, সেখানে কিন্তু দেখা যায় যে নারীরা একটা বড় পার্সেন্টেজ অর্থাৎ অর্ধেক সম্পত্তির ওপরে কিন্তু নারীদের একটা অধিকার থাকে বিয়ে বিচ্ছেদ পরবর্তী সময়। কিন্তু Bangladesh এ এখন পর্যন্ত আমাদের ওই বিধানগুলো নেই। এবং হিন্দু নারীদের ক্ষেত্রে আপনি যেটি জানেন যে হিন্দু নারীদের কিন্তু কোনো বিচ্ছেদেরই কোনো বিধান নেই, তারা শুধু পৃথকভাবে বসবাস করতে পারে, কিন্তু বিচ্ছেদের মাধ্যমে এখন পর্যন্ত আমাদের পার্শ্ববর্তী দেশে এই আইনটি হয়ে গেছে, Bangladesh এ কিন্তু এখন পর্যন্ত এই হিন্দু নারীদের ক্ষেত্রে তাদের বিচ্ছেদের কোনো রকম বিধান নেই।
তার কারণে দেখা যায় যে অনেক নারী ওনারা আসেন আমাদের কাছে। রিসেন্টলি আমি এক একজনকে নিয়ে ডিল করছি যে কিনা আপনার
সেক্ষেত্রে তাদের যে ভরণ পোষণ সংক্রান্ত বিষয়গুলো থাকে সেগুলো কিভাবে নিষ্পত্তি হয় আসলে?
হুম ভরণ পোষণের বিষয়গুলো সেগুলো তাকে মামলা করতে হয়। পৃথক বসবাস, হিন্দু নারীর পৃথক বসবাস সংক্রান্ত একটি আইন রয়েছে Bangladesh এ, তো সেই আইনটি তাদের ক্ষেত্রে অ্যাপ্লাই হয় এবং তারা পান। কিন্তু আসলে প্র্যাকটিক্যালি দেখা যায় কি যে যেটি বলছিলাম যে একজন নারী আমার কাছে মানে একটা ম্যাটার আমি ডিল করছি যেখানে দেখা যাচ্ছে যে দু হাজার তেরো সালে তার হাজবেন্ড তাকে রেখে চলে গেছে, তারপর কখনই কোনো খোঁজ খবর নেননি, কোনো ভরণ পোষণ তিনি দেননি, তিনি বিদেশে পাড়ি জমিয়েছেন এবং সেখানে তিনি বিয়ে করে তার বাচ্চা হয়ে গেছে। এখন এই নারী এত বছর পর এসে একজনকে তিনি পছন্দ করেন, বিয়ে করতে চাচ্ছেন, কিন্তু সেই ধরনের বিধান আসলে আমাদের যে এক্সিস্টিং ল আছে Bangladesh এ সেখানে এই ধরনের বিধান নেই। এবং ওই ব্যক্তি তিনি কিন্তু লাইফে মুভ অন করে গেছেন, কিন্তু তিনি কিন্তু এই নারীর সাথে কোনোভাবে কোঅপারেট করছেন না বা তাকে সেই বন্ধনটি তিনি ছিন্ন করছেন না, কোনোভাবে তাকে সাহায্য করছেন না যাতে করে তিনি এই বিয়েটির থেকে বের হয়ে আসতে পারেন, এগিয়ে নিতে পারেন।
নারীটি পারেননি এখনো বা তার জীবনটাকে এগিয়ে নিতে পারেন। আমি আবারও রত্নগর্ভা মা আপনার কাছে চলে যাব। এখন আমরা দেখতে পাই যে পরিবারগুলো ভেঙে ছোট হয়ে গেছে এবং মা যারা আছেন তাদেরকে এক একটা পর্যায়ে বৃদ্ধাশ্রমে দিয়ে দেওয়া হচ্ছে। এই প্রসঙ্গটা আপনার কি চোখে দেখেন?
বাবা মার জন্য ছেলে মেয়ের যে কর্তব্য, এটা তো বৃদ্ধাশ্রমে যাওয়া যদি যায়, এটা তো বাবা মা আগে থেকে ছেলে মেয়েদেরকে ওইভাবে যদি গঠন করতো তাহলে বাবা মার বৃদ্ধাশ্রমে যেতে হতো না, আমি মনে করি। ছোটোবেলা থেকেই বাচ্চাদের ছেলে মেয়েদের যখন গড়া হয় তখন সামাজিকভাবে আমাদের যে আত্মীয় স্বজন, বাবা মা, ফুপা ফুপু, খালা বা মার দিক থেকে খালা, নানা নানি, দাদার দিক থেকে দাদা দাদি, ফুফুর, এদের সাথে যদি সম্পর্ক নেওয়া যায়, আগে থেকে সম্পর্ক রাখা যায়, তাহলে আর তখন দেখা যায় যে আর বৃদ্ধাশ্রমে যেতে হয় না। আমি যদি বাচ্চাদেরকে ওই সময় আমার মার দিক থেকে মনে ওদেরকে সম্পর্ক দূরে রাখি, দাদার বাড়ি থেকে বাবার আত্মীয় স্বজনের থেকে দূরে রাখা হয়, তখন তার ওইটা দেখে শিখে। ওইটা মারা যদি আমরা ওইভাবে গঠন না করতে পারি তখন দাদা আমার পর্যায়ে ওইটাই হয়ে যাবে। তো বাবা মাদের শিক্ষা দিতে হবে যে লেখাপড়া করলে তো চলবে না, ওদেরকে সামাজিকভাবে ওইভাবে গড়ে তুলতে হবে। সামাজিক, ইসলামিক, তাদের মানুষ হওয়ার জন্য যা যা দরকার সব কিছুই মার মাই হচ্ছে প্রথম কারিগর আমি মনে করি। স্কুলের টিচার যেরকম তাদের লেখাপড়ার দায়িত্ব, বাবা মারও তার সর্বদিক দিয়ে দায়িত্ব মার। বাবা কিন্তু দূরে থাকে, বাবা কিছুই ছেলে মেয়েদের টাকা পয়সা যারা দিয়ে দুজনই অর্থ, আমি কর্মজীবী, বাবা ব্যবসায়ী, দুজনই অর্থ যোগান দিতেছে, কিন্তু গাইড দিতেছে মা। মা হয়েছে একদম প্রথম শিক্ষক, সে যেভাবে ছেলে মেয়েদেরকে গড়ে তুলবো ওইভাবেই কিন্তু করবো। সব কিছুর দিক দিয়ে আমি মনে করি মাই সবচেয়ে বড় কারিগর।
জি জি,
তারকে হ্যাঁ হ্যাঁ শেখাতে হবে, শেখাতে প্রথম শিক্ষা আমি মনে করি।
পজিটিভ যে আচরণগুলো তাকে শিখাতে হবে সন্তানকে এবং মাই তাকে প্রথম শিখাবে। আমি সাফিয়া শামার কাছ থেকে আবার একটু জানবো যে সন্তানকে আসলে কি কি ধরনের শিক্ষাগুলো দেওয়া উচিত আপনি মা হিসাবে মনে করেন?
আমার কাছে সবসময় মনে হয় যে শিক্ষা যেহেতু প্রথমে ঘর থেকেই পায়, সো আমি আমার মেয়ের সাথে যে আচরণটা করছি ইনডাইরেক্টলি কিন্তু আমার ছেলে ওইটা শিখছে, দেখছে। আমি যদি ঘরে আমার মেয়েকে সবসময় মেয়ের এটা করা যাবে না, হ্যাঁ আমাদের সামাজিক বা আমাদের অবস্থানগত কারণে আমি আমার মেয়ে রাতের বেলা বাইরে যাবে না, কিন্তু সবসময় যদি ওইটা আমি ইম্পোজ করতে থাকি যে আমি এটা, তুমি এটা করবে না because তুমি মেয়ে, এখন একটা মেয়ে বাইরে যাবে না because আমার রাস্তাটা তাকে সাপোর্ট করছে না রাত্রেবেলা বাইরে যাওয়ার জন্য। তো এই জিনিসটা আমি যদি আমার বাসায় আমি আমার মেয়ের উপরে সারাক্ষণ চাপাতে থাকি, আমার ছেলে কিন্তু ইনডাইরেক্টলি শিখছে যে মেয়েকে বাইরে যেতে দেওয়া যাবে না। ঠিক একইভাবে খাবার দাবার, ঠিক একইভাবে শ্রদ্ধা, ঠিক একইভাবে আপনার পড়াশোনা, ঠিক একইভাবে কাপড় চোপড়, মানে এই জিনিসগুলোর শিক্ষাটা কিন্তু আমি আমার ছেলেকে কি শেখাবো, আমার ছেলে পরবর্তীতে আরেকটা মেয়ের সাথে কি আচরণ করবে, আমার মনে হয় ওইটা কিন্তু আমি আমার ছেলেকে বাসায় শেখাচ্ছি যে আমার ছেলেকে আমি মানুষ হিসাবে বেশি মানুষ করব, ছেলে মেয়ে দুজনকেই, দেন তারা ছেলে কিংবা তারা মেয়ে। এবং তারপরে আসে যেটা
মানে ছেলে বা মেয়ে নয়, আমরা সন্তান হিসাবে আসলে দেখব জি
সন্তান হিসাবে, হ্যাঁ সন্তান হিসাবেই কিন্তু মানুষ করা উচিত, মানে আমি মনে করি মানুষ হিসাবে, মানে এখানে জেন্ডারটা পরে আসবে। তারপরে আসে যে বৃদ্ধাশ্রমের যে ব্যাপারটা আপা বললেন, যে ওই যে রেসপেক্টের জায়গাটা, যে আমি যখন শিখাবো রেসপেক্ট করতে হবে, আমার কে আছে আমার পরিবারে, আমার ভাই আছে, বোন আছে, তার বাবার পরিবারে তার ফুপু ফুপা আছে, তার চাচা আছে, কিংবা এদিকে নানা নানু আছে, দাদা দাদু নেই। যেমন আমার সাথে কি ঘটেছে, আমার সাথে ঘটেছে আমি আমি কিন্তু অনেক আগে ওরা যখন প্রায় ছোট তখন কিন্তু আমার সাথে ওর বাবার সাথে ডিভোর্স হয়ে যায়, কিন্তু কখনো আমি এটা করি নাই যে ওই যে অনেক মায়েরা আছে না যে আমি মানুষ করছি কিন্তু তুমি তোমার বাবার বাড়িতে যেতে পারবে না, তো এই জিনিসটা আমি কখনো ওদের সাথে করি নাই। আমার না করার পিছনে আমার নিজস্ব কিছু লজিক ছিল। লজিকটা আমার এরকম ছিল যে আজকে আমি এটা বলছি আমার বাবা ছেলে মেয়েদেরকে তোমরা যেও না, কিন্তু দেখা যাবে যে ওরা একসময় বড় হবে, বড় হয়ে ওদের নিজের নিজেদের কিছু লজিক দাঁড় করবে এবং তখন সেটার মধ্যে আমার কথাটা ফেলবে, ফেলে তারপরে আমাকে ব্লেম করবে যে তুমি তুমিই তো আমাকে বলেছে এটা করো না, তুমিই তো আমাকে বলেছো এটা করো না, সো এই তুমিই তো বলেছো এর মধ্যে আমি যাইনি। তো যার জন্য হয় কি শ্রদ্ধা করা সবাইকে, এটা যখন ফ্যামিলি থেকে শিখে যায় তখন ওই যে বাবা মাকে বৃদ্ধাশ্রম বা এই জিনিসগুলা, এই এই কনসেপ্টটা বা এই জিনিসটা তখন আর ওদের ওদের ভিতরে আর তৈরি হওয়ার সুযোগটা কম থাকে।
কনসেপ্টটা তৈরি হয় না ওদের ভিতরে। রবীন্দ্রনাথ বলেছিলেন যে মা কি জিনিস তা বুঝলুম কই, এরকম একটি তার কথা রয়েছে। আসলে যাদের আমাদের প্যারেন্টিং থাকে না, বাবা মাকে আমরা হারিয়ে ফেলি, সে জায়গা থেকে এখনকার এই পরিসরে যারা কর্মজীবী আমরা যারা আছি, তারা আসলে মাকে বা বাবার জন্য আমরা কতটা খোঁজ খবর নিচ্ছি মিতি সানজানা, বা কতটা নেওয়া উচিত, সেই জায়গা যদি আমরা ভালো করে নার্সিং করতে পারি তাহলে বাবা মাকে যেটা বৃদ্ধাশ্রমে কিন্তু যাওয়ার প্রয়োজনই হয় না। এই জায়গাটা একটু শুনবো।
একটা জিনিস যেটা বলতে চাই যে Bangladesh এ একটি আইন করা হয়েছে, সেটা হচ্ছে যে পিতা মাতার ভরণ পোষণ আইন বলে একটি আইন আছে, এবং যে আইনের মাধ্যমে সন্তানদেরকে আসলে আইনগতভাবে মানে বাধ্য করা হচ্ছে যাতে তারা তাদের পিতামাতাকে দেখাশোনা করে। এই ওল্ড হোম ব্যাপারটা আমাদের এই সাবকন্টিনেন্ট, এটা খুব স্বাভাবিকভাবেই এটাকে আসলে খুব নেতিবাচকভাবে দেখা হয়। দেখার কারণও আছে, কারণ দেখা যায় যে আমাদের যে ফ্যামিলি স্ট্রাকচার, সেই যে ফ্যামিলি স্ট্রাকচারে আমরা বড় হই, সেখানে কিন্তু দেখা যায় যে আমরা আজীবন পারলে আমাদের বাচ্চা কাচ্চা হয়ে যাচ্ছে, তারপরও কিন্তু আমরা বাবা মার থেকে সেই সাপোর্টটা পেয়ে যাচ্ছি। এখনকার মডার্ন সোসাইটিতে এটিও তেমন সত্য যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ছেলেমেয়েরা তারা দেশে থাকেন না, তারা দেশের বাইরে থাকছেন, কোনো কারণে তারা বাবা মাকে সেখানে নিতে পারছেন না, এবং এখানেও দেখা যাচ্ছে দেশে বাবা মাকে প্রপার যে কেয়ারটা সেটা দেওয়ার মতো কোনো মানুষ নেই। কাজে অনেকেই কিন্তু অনেক অপরাগ হয়ে দেখা যাচ্ছে যে মা বাবাকে তারা কিন্তু রাখতে হয় কোনো একটা ওল্ড হোমে। সো এই বিষয়টি আমার কাছে বোধ হয় আমরা যদি সমাজে এটিকে আস্তে আস্তে এটাকে একটা অ্যাকসেপ্টেন্স দাঁড় করাতে হবে, সেটি যদি আমরা করাতে না পারি, সেখানে যেমনভাবে সেই বৃদ্ধ বাবা মা তাদের যে মনোকষ্টটি হচ্ছে এবং যারা আসলে না পেরে নিরুপায় হয়ে তাদেরকে রাখতে হচ্ছে কোনো কারণে, তাদেরও কিন্তু সেই দুঃখের জায়গাটি, কষ্টের জায়গাটি অনেক বিস্তৃত হয়ে যাচ্ছে। এবং সেই সাথে সাথে এটাও সত্য যে Bangladesh এ তো আসলে সেই সোশ্যাল সিকিউরিটিটা আমরা রাষ্ট্র থেকে পাচ্ছি না, যেগুলো ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে পাচ্ছে একজন বৃদ্ধ মানুষ, তাদের নানা ধরনের সুযোগ সুবিধাগুলো দিচ্ছে তাকে রাষ্ট্র। তো কাজেই সেখানে সেগুলো আমরা যেহেতু এক্সপেক্ট করতে পারছি না, যার ফলে আমাদেরকে কিন্তু Bangladesh এ একটি আইনও করতে হয়েছে যে পিতামাতার ভরণ পোষণ সংক্রান্ত আইন, এবং এই আইনে খুব স্পষ্টভাবেই বলা রয়েছে যে সেখানে ছেলে মেয়ে সবার সমান দায়িত্ব বাবা মার প্রতি, এবং বাবা মাকে কিভাবে রাখতে হবে, কি করে তাদের যে ইনকাম রয়েছে তার একটি অংশ বাবা মার জন্য তাদেরকে দিতে হবে তাদের ভরণ পোষণের জন্য। সেই সাথে সাথে এটা কিন্তু শুধুমাত্র ফাইন্যান্সিয়াল বিষয় সীমাবদ্ধ নেই, সেখানে বাবা মাকে যে সময় দেয়া, তাদের সাথে সময় কাটানো, গ্র্যান্ড চিলড্রেন যারা আছে তাদের সাথে যাতে একটা নির্দিষ্ট সময় তারা সাক্ষাৎ হয়, দেখা সাক্ষাৎ হয়, তাদের যে বিনোদনের ব্যবস্থা, সেই জিনিসগুলোও কিন্তু করতে আমাদের দেশে নাগরিক যারা রয়েছেন আইনগতভাবে তারা আসলে বাধ্য।
দেখা সাক্ষাৎ হয় সেটা করে দেওয়া আছে। সাফিয়া শামার কাছ থেকে জানতে চাইবো যে এখন এক নতুন যারা মা হয়, যারা দেখা যায় যে জব তাদেরকে ছেড়ে দিতে হচ্ছে, আমাদের দেশের প্রেক্ষাপটে কিন্তু এখনো সন্তান জন্মের পরে একটা বিশাল গ্যাপ তৈরি হয়ে যায়, এই জায়গাটা তারা কিন্তু একটা মানসিক দ্বন্দ্বে ভুগতে থাকে, এই পরিস্থিতিটা নিয়ে একটু জানতে চাইবো।
হুম, রাইট। হুম হুম আমাদের এখানে দেখা যাচ্ছে যে যারা হাউসওয়াইফ, হ্যাঁ, যারা বা হোম মেকার, হ্যাঁ, তাদেরকে আমরা একটু ছোট করে দেখার একটা টেন্ডেন্সি থাকে যে আমি জব করছি বা আমি বিজনেস করছি, সো আমি আর্ন করছি, সো আমি একটা, আমার এটা তো সবসময় সত্যি যে যারা ব্রেড আর্নার, যারা আর্নার যারা, তাদের একটা শক্ত অবস্থান থাকে দেন যারা অন্য জায়গায় আছে। তো আমরা যখন একটা গৃহিণীকে বা হোম মেকারকে কেন ছোট করে দেখব? আপনি দেখেন বাসায় অনেকগুলো কাজ থাকে, যে মা বাসায় থাকে সে এ পুরো কাজটা কিন্তু সম্পন্ন করে, হ্যাঁ, ইভেন সে তার বাচ্চার স্কুলে যাওয়া নিশ্চিত করে, সে তার হাজব্যান্ডের অফিসে যাওয়া নিশ্চিত করে। এখন দেখেন, চিন্তা করেন যে সেই মাটা যখন অফিসে গেল না, সে কিন্তু অনেকগুলো কাজ নিজের হাতে করছে। এই কাজগুলো কিন্তু আপনাকে বা কাউকে যে যখন বাসায় মানে যে যখন আর্ন করছে সেই জায়গায় কিন্তু টাকা খরচ করে এই কাজগুলো করাতে হবে। আপনি রান্না বলেন বলেন আপনি ক্যাটারিং সার্ভিস থেকে আপনাকে অর্ডার করতে হবে, বা স্কুলে বাচ্চাকে যখন বাচ্চা যদি ছোট থাকে তাকে ন্যানি দিতে হবে। সে মা তো করছে এগুলা, সো করছে না কেন, মানে কিছু করছে না কিভাবে? সেটা আমি মনে করি যারা কর্মজীবী মা তাদেরকে এক্সট্রা টাকা ইনকাম করে এগুলো করতে হচ্ছে, কিন্তু সে বাসায় থেকে কিন্তু অনেক হোল জিনিসটাকে নিশ্চিত করছে, সামলাচ্ছে, সুন্দর করে সামলাচ্ছে।
সামলাচ্ছে সুন্দর করে নিজ হাতে।
এবং পরদিন যে বাচ্চাটা ঘুম থেকে উঠে বা তার হাজবেন্ড বা যেই থাকুক বাসায় যেই থাকুক, বয়োজ্যেষ্ঠ যদিও কেউ থাকে, তার দিনটাকে নিশ্চিত করছে। তো আমি তো মনে করি এটা অনেক বড় একটা কাজ।
রওশন আরা বেগম, আপনার কাছ থেকে শুনতে চাইবো যে এই যে গৃহিণীকে আমরা যে একদমই অবমূল্যায়ন করছি, সে কিছুই করছে না, এমনকি সন্তানরা যখন স্কুলে যায় তাদেরকে কিন্তু জিজ্ঞেস করা হয় তোমার মা কি করে, কিছুই করে না, এরকম একটা বিশেষণে বিশেষায়িত করা হয় যে সে কিছুই করছে না। এটাকে আপনি কি বলতে চান যে আপনি নিজেও কর্মজীবী ছিলেন, পাঁচটা বাচ্চাকে সামলে এখন একজন রত্নগর্ভা মা, সেই জায়গা থেকে বলবেন।
হ্যাঁ, জি জি, আমি মনে করি মা কর্মজীবী মাও মা, আর যে সংসারী মা সেও আর একটু বড় ধরনের মা মনে করি। কর্মজীবী মার তো কষ্ট, একদিক দিয়ে সংসার সামাল দিতে হয়, আরেকদিক যেখানে আমি চাকরি করি, আমি সরকারি জব করি আর বেসরকারি জব করি, ওইটাও আমার সামাল দিতে হবে। আর এদিক দিয়ে যদি যে কর্মজীবী না, তার স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে সবার দিকে নজর দিতে হয়। সবার দিকে নজর দিয়ে ছেলে মেয়ে লেখাপড়ার গাইড, ছেলে মেয়ের স্কুলে নেওয়া আনা, তত্ত্বাবধায়ক স্কুলে টিচার রাখলো কিনা বা বাসায় টিউটর রাখলো কি, সব কিছুর দায়িত্ব মা। তাই তো সে আরও বড় ধরনের কাজ করতেছে। সব দিক দিয়ে তাকে মানুষ করে তোলার জন্য মার অবদান কোনো কিছুই না। মা যদি হয় চাকরিজীবী হোক আর না চাকরিজীবী না হোক, আমি মনে করি সে সব দিক দিয়ে ঊর্ধ্বে। মা যদি গাইড, হ্যাঁ মা যদি ওই দিকে গাইড না তো সে মানুষ হতো না।
মা সর্বে সর্বা, সকলের ঊর্ধ্বে।
একটা মেয়ে যদি স্কুলে চাকরি করলো না, তার বাচ্চাকে মানুষ করার জন্য যারা আগের দিনে যে চাকরিজীবী মা ছিলেন তাদের ছেলে মেয়ে এখন মন্ত্রী, মিনিস্টার, লয়ার, ব্যারিস্টার সবাই, তাদের মা তো ছিল না তখন চাকরিজীবী, কিন্তু ওই গাইডটা কিন্তু মাই দিছে। মায়ের সংসারই সামাল দিয়ে সব মানুষকে তত্ত্বাবধান করার পরও ছেলে মেয়েদের লেখাপড়ার মানুষ হিসেবে গড়ে তোলার জন্য মারই দায়িত্ব বেশি।
আমরা একটা বিশেষ বিষয় দেখতে পাই যেখানে বাবা থাকছেন না যে পরিবারে, মা আছেন, দুটি সন্তান কন্যা সন্তান বা তিনটি সন্তান কন্যা সন্তান, সেক্ষেত্রে সম্পত্তির বন্টন নিয়ে অনেকটাই ভোগান্তি পোহাতে হয়। এই জায়গাগুলো নিয়ে আইনি কোনো বিষয় রয়েছে কিনা?
কারো যদি পুত্র সন্তান না থাকে, শুধু কন্যা সন্তান থাকে, সেখানে দেখা যায় যে একটা সাবস্ট্যান্সিয়াল একটা অংশ যে সম্পত্তি সেটি চলে যাচ্ছে তার ভাই বা ভাইয়ের ছেলেদের কাছে।
অর্থাৎ মানে তার চাচাতো ভাই চাচাদের কাছে চলে যাচ্ছে সম্পত্তি। তো এটা হচ্ছে বিদ্যমান আইনে বলা রয়েছে। তো এর পাশাপাশি আমরা কিন্তু আজকাল একটি বিষয় দেখতে পাচ্ছি যে অনেক ক্ষেত্রেই আইনে কিন্তু কন্যা সন্তানকে কেউ যদি তার জীবদ্দশায় সমস্ত সম্পত্তি তাকে দিয়ে যাওয়া হয় ভোগ দখল করতে এবং তার নামে যদি রেজিস্ট্রি করে ট্রান্সফার করা হয় প্রপার্টিটা, সেক্ষেত্রে কিন্তু আইনে কোনো রকম কোনো ধরনের বাধা দেয়া হয়নি। এবং এখানে কিন্তু আমাদের যে মুসলিম আইন যে যেটা রয়েছে সেই আইনেই কিন্তু বলা আছে যে হিবা করার মাধ্যমে, গিফটের মাধ্যমে কারো যদি কন্যা সন্তান থাকে, তিনি যদি না চান যে এই সম্পত্তি তার পরিবারের বাইরে, অর্থাৎ তার কন্যাদের বাইরে অন্য কেউ পাক, তার সন্তানদের বাইরে, সেক্ষেত্রে কিন্তু তিনি চাইলে তার জীবদ্দশাতেই মেয়েদেরকে তিনি স্ত্রীকে, মেয়েকে তার সম্পত্তি ট্রান্সফার করে দিলেন এবং ভোগ দখল বুঝিয়ে দেওয়ার মাধ্যমে তিনি কিন্তু এই একটি বন্দোবস্ত করতে পারেন।
অনেক অনেক ধন্যবাদ। আজকের এই আলোচনা থেকে মায়েদের অধিকার, মায়েদের দায়িত্ব নিয়ে অনেক অনেক আলোচনা হলো এবং সবাই নিশ্চয়ই এই বিষয়গুলো সম্পর্কে আরও বেশি করে জানতে পারবে। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে ছিলেন। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই, ইহার যে নাম যে মধুর তিন ভুবনে নাই। ছোট্ট একটি কথা, কিন্তু এর বিশালতা ব্যাপক। মায়েদের জন্য কোনো দিবস হয় না, প্রতিটি দিন মায়েদের দিন। তাই সকল মা ভালো থাকুক, সকল মায়ের অধিকার নিশ্চিত হোক, এটাই প্রত্যাশা।